প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি উদ্ভিদ নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আপনারা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং অন্যদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে কিছু জানতে পারে এবং কি শিখতে পারে। তো স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো ওই গাছটির নাম হচ্ছে বনতুলসী। তো তুলসী প্রকারভেদ রয়েছে, রাম তুলসী, বনতুলসী। রাম তুলসী মূলত জমিতে চাষাবাদ করা হয়, কিন্তু বনতুলসী চাষাবাদ করা হয় না। এটি বন জঙ্গলে, পতিত জমিতে কিংবা অন্যান্য সকল শাক সবজির মাঝে বেড়ে ওঠে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কিন্তু এই বনতুলসীটি সংগ্রহ করে নিতে পারেন। তো কি ঠান্ডা জ্বর যদি দূর করার ইচ্ছা থাকে, সাত দিন নাগাদার খেয়ে দেখতে পারেন। তো নিয়ম মেনে সাত দিন এই বনতুলসীর রসটি আপনারা খাবেন রাত্রিকালে এবং কি সকালবেলা। তো উপকার হতে পারে, ঠান্ডা জ্বর দূর হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে। তো বন্ধুরা, এই গাছটি রস খেলেই আপনাদের যে উপকার হবে তা কিন্তু নয়, উপকার হতে পারে।